আবুল ভাই ক্রিকেট টিম একাদশ ক্রিকেট টিমের ভাইয়েরা কি অবস্থা? আবুল ভাই টিমের ক্রিকেট টিম কি অবস্থা দেখছেননি? এরা গেছে বিশ্বকাপ খেললার লেগে। এরা বিশ্বকাপ কি খেলবো? প্রস্তুতি ম্যাচ এই যে অবস্থা, যুক্তরাষ্ট্রের সাথে দুই ভাগলো, দুইটা তিনটা ম্যাচের মধ্যে দুইটাই এরা জিতলো, একটা জিতলো এরা, একটা মোটামুটি স্বাভাবিকভাবে ভালোই জিতছে, খারাপ না। কিন্তু এখন আজকে কি হইতেছে, ইন্ডিয়ার সাথে একশো ছিয়াশি না তিরাশি পঁচাশিতে টার্গেট দিছে। যাই হোক, টার্গেট যেটাই দিছে পাঁচ উইকেটে তারা টার্গেটটা দিছে। হ্যাঁ, এখন বাংলাদেশ ব্যাটিং করে ব্যাটিং করা শুরু করলো, সৌম্য সরকার যায় নামলো, দুই বল খাইলো, দুই বল না তিন বল খাইলো, খাই আউট। লিটন দাস চোখে বলেই দেয় নাই। আবুল ভাই ক্রিকেট টিম একাদশ যা অবস্থা বলার বাইরে। এরা বিশ্বকাপ আসলে কি কইবেন, সভাপতি সাহেবেরই তো অবস্থা খারাপ। সভাপতি খালি পরে নেক্সট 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 করতে করতে বয়স শেষ, বিশ্বকাপ আর আইতো না। বিশ্বকাপ এরা আর চোখকে দেখতো না। বাঙালি আমরা ভুল করছি, মেলা ভুল করছি, বিশ্বকাপ আমরা লাগে না। বিশ্বকাপ নিব ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, তারপরে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, এরা নিব। আমাদের লেগে আমরা হচ্ছি ছোট্ট দেশ, ছোট্ট মানুষের মতো থাকা লাগে। আমরা কেন বড় চিন্তা করতে। আবুল ভাই ক্রিকেট টিম খুব অবস্থা খারাপ। আবুল ভাই ক্রিকেট টিম একাদশের খালি প্লেয়ার, ভালো প্লেয়ার আমার যে আছে কয়েকজন হাতে গোনা, আর বাকি যারা আছে এই ধরেন লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম, সবাই আসে আর যায়। আর হেরার তো শোরুম উদ্বোধন করার সময় হয়ে গেছে, হেরা এত খিলা দরকার আছে, শোরুম উদ্বোধন করবো এরা, শোরুম উদ্বোধন করবো এরা, যাইতেছে দেয়া সাক্ষাৎ কইরে বাস আয় পড়তেছে। তবে আরেকটা কথা, ইন্ডিয়া কি কোনো ভিসা টিসা দিব নি আবার? শ্রম বাজার খুলতেছে মনে হয় ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে এত খাতির কে? কি রে, কয়টা রান কর গেছস, কয়টা রান কর, কি খেলেস? মানুষে খেললে তো খেলা বাড়ে, তোর খেলা আরো কমতেছে।
বুঝি না তোরা যে কি চাস, তোরা চাসটা কি কো? সভাপতির কাছে একবার ক, পাপন কাকুর কাছে ক যে আমরা এটা চাই, এটা দরকার। শোরুম তোরা রান্না বাড়ি দিয়ে যাইব, সমস্যা কি? তাও খেলাটা ভালো খেল, একটা বিশ্বকাপ আন। জীবনভর খালি পরেরটাই দেখলাম, নিজেরটা কখন দেখ? কিছু বলার নাই, তোরা আর বললে লাভ নাই, কারণ তোরা কুত্তার লেজের মতো। হুম, সারা বছর খেলতে আসোস, টেয়া নিতে আসোস, কিন্তু খেলার কোনো উন্নতি নাই। তোর উন্নতি হইব কেমনে? সাইজ একবার টিয়ারটার ভিতরে সাইজ সাইজ ভালো করে সাইজ কেমনে খেলার লাগে। এই যে মনে করো অস্ট্রেলিয়ার গ্রিন ম্যাক্সওয়েল কত খেলা খেলে রে বাবা রে বাবা, সে বিশাল খেলা, যেটা তোরা এগারো জন প্লেয়ারে খেললে হারতি না। তোরা এগারো জন প্লেয়ার যদি আরও এগারো বার করে খেলাস তারপরে তো তোরা পারতি না। হ্যাঁ, এমন খেলা খেলে, এরম খেল দুই চারটা খেলা এরম দেখা যে আমরাও পারি না। তোরা তোরা সাপোর্ট করে ভুল করছি, আবুল ভাই ক্রিকেট টিম সাপোর্ট করে ভুল করছি। হুম, আমরা সাপোর্ট করছি, সাপোর্ট করে বিপদে আছি। হুম, বুঝছি দল পাল্টানো লাগবে, নইলে তোর মান সম্মান সব লুটাইলে। এমনি তো বিগত বছর তোরা সাপোর্ট করছি কইরা বিপদে আছিলাম, আর বিপদে পড়তাম না। এখন সাপোর্ট করবো ইন্ডিয়া নইলে অস্ট্রেলিয়া, তোরা আর সাপোর্ট করতাম না। হুম, আবুল ভাই ক্রিকেট টিম একাদশ খালি next week, next month, next year করতে করতে জীবন শেষ। তোরা জীবনে আর বিশ্বকাপ দেখতে পারতি না। তোরা ইয়ে কর, ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে ইয়া কর, শান্তি চুক্তি, শান্তি চুক্তি করলে ভালো হইব, তাইলে যদি আনতারস। আর নইলে আরেকটা কাম করতারস, এটা হইল গিয়া সবটির পেটের মধ্যে ছুরি ধইরা ডাহাতি করে লই আস, এছাড়া বিশ্বকাপ আনা আর সম্ভব না। আর নইলে আরেকটা করতে পারবি, চুরি হইরে আনতে পারবে, এটা হলো আরেকটা সহজ পদ্ধতি। হুম, যাইবি যায় ধুম করে চুরি করে লই আই পড়বি রাত্রে। এছাড়া আমি আর আবুল ভাই ক্রিকেট টিম স্বপ্ন, বিশ্বকাপের স্বপ্ন দেখতে লাভ নাই। হুম, আবুল ভাই ক্রিকেট টিম ভালো কিছু কর, তাইলে যদি বিশ্বকাপটা আয়। তারপরে তো দিন শেষে চেঁচড়ামি করন লাগে, কিছু করার নাই, কারণ চেঁচড়ামি ছাড়া তো উপায় নাই। দোয়া রইল আবুল ভাই ক্রিকেট টিম একাদশ, সবাই ভালো হলো।